আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। www.probashi.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে মোট 78 জন সিলেক্টেড হয়েছেন, এদের রোল নম্বর দেখতে পারবেন। এবং অফিস সহায়কে সিলেক্টেড হয়েছেন 41 জন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের ব্যবহারিক পরীক্ষা বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল আগারগাঁও ঢাকায় আগামী 7ই অগাস্ট সকাল 11টায় অনুষ্ঠিত হবে এবং অফিস সহায়কের মৌখিক পরীক্ষা আগামী 29শে জুলাই সকাল 11টায় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে লেভেল 18 প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকায় অনুষ্ঠিত হবে। এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা এবং অফিস সহায়ক পদে উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় উল্লিখিত তারিখ ও সময় অনুযায়ী অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো।